আমি চৈতিরানী বিশ্বাস, ঢাকা বিশ্ববিদ্যালয়ে সি ইউনিট থেকে ২৬০তম স্থান অর্জন করেছি। আমার স্বপ্নের বিশ্ববিদ্যালয়ে সাক্ষাৎকার দিতে এসেছি। আমি যদি বলি আমার অ্যাডমিশন জার্নির কথা, তাহলে আমি বলবো না যে আমি দিনে ১৩-১৪ ঘন্টা পড়াশোনা করেছি, অনেক পড়েছি, সারাদিন শুধু পড়েছি। আমি পড়ার পাশাপাশি সব কিছুই মেনটেন করেছি, খাওয়া, ঘুম। কারণ যদি সারাদিন পড়ি, নিজের শরীরের প্রতি নজর না দিই, তাহলে দেখা যাবে একসময় আমরা অসুস্থ হয়ে যাব এবং আমাদের পড়াশোনাটা কন্টিনিউ করা সম্ভব হবে না। তাই সব কিছুই ব্যালেন্স করে চলতে হবে। আর যদি আমি বলি যে আমি Joykoly পাবলিকেশনের বাংলা অ্যান্ড ইংলিশ বিচিত্রা বইটা আমাকে অনেক বেশি হেল্প করেছে, অনেক গোছানো ছিল, আগের বছরের কোশ্চেনগুলো খুব ভালোভাবে সলভ করে দেওয়া, আমাকে আমার পরবর্তীতে কিভাবে পড়বো সে বিষয়ে অনেক ভালো ডাইরেকশন দিয়েছে। এছাড়াও আমাদের যে হিসাব বিচিত্রা, এছাড়া আমাদের বিজনেস ফ্যাকাল্টির জন্য যেই বইগুলো আছে ওগুলো অনেক ভালো গোছানো। আমি যদি বলি যে আমার জুনিয়রদের উদ্দেশ্যে যদি বলতে চাই, তাহলে তোমরাও চাইলে তোমাদের একাডেমিক পড়ার পাশাপাশি শুরু করে দিতে পারো, Joykoly পাবলিকেশনের বইগুলো নিজেদের পাশে রাখতে পারো। এখন থেকে পুরোপুরি না পড়লে আমি বলবো যে তোমাদের এইচএসসিতেও এটা অনেক বেশি কার্যকর হবে, কারণ অনেক গুছিয়ে দেওয়া আছে, অনেক হেল্প করবে তোমাদের। এছাড়াও অ্যাডমিশন জার্নিটা তোমাদের আগে থেকে অনেকটা পড়া হয়ে যাবে, তাই কষ্টটা কম হবে ৩ মাসের জন্য। জুনিয়রদের জন্য অনেক অনেক শুভকামনা রইল, আমার জন্য সবাই দোয়া করবেন।
অনুভূতি ভাষায় প্রকাশ করতে পারবো না যে খুব ভালো লাগছে। Joykoly র বইটা খুব ভালো, খুব সুন্দর। হ্যাঁ, সবাই Joykoly র বই পড়বেন এবং আমার মেয়ের জন্য দোয়া করবেন।